হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আজকের মেডিসিনটি, আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো Timex. সেটি হলো Timex. আমি আবারও নামটা বলছি, Timex. এটির কাজ কি, কার্যকারিতা কি, কারা খেতে পারবে এবং এটার ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। Timex মূলত একটি দীর্ঘমেয়াদী ঔষধ এবং এটির কার্যক্রম হচ্ছে, এটি কার্যক্রম বা প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি খাওয়ার নিয়ম, যারা গিটার একদমই বাজাতে পারে না, মানে বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে, যারা গিটার বাজাতে পারে না, যারা অল্প সময়ের মধ্যে আপনার গিটারের পানিটা বের হয়ে যাচ্ছে অল্প অল্প করে, তাদের জন্য এই Timex ট্যাবলেটটি বেশ উপকারী। এবং এই Timex ট্যাবলেটটি খাবার ফলে আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং গিটার দীর্ঘ সময় বাজাতে পারবেন। অনেকেই দেখা যায় যে গিটার একদমই বাজাতে পারেন না বা অল্প সময়ের মধ্যে গিটারের পানিটা বের হয়ে যাচ্ছে, তাদের জন্য বড় বড় ডাক্তাররা Timex ট্যাবলেটটি লিখে থাকে। তার কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই গিটার বাজাতে চায় বা বাজাতে চাচ্ছেন, বাজাতে পারছেন না। এই Timex যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এবং এই টাইমেক্সটি খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এবং এটির বাজার মূল্য বর্তমানে নয় টাকা। এটি আপনি বাংলাদেশে যে কোনো ফার্মেসি থেকে বা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটির কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না। উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডিপ্রেশনে যারা ভুগছেন বা আছে তাদেরকে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং খাবার পূর্বে ওষুধ কার্যকারিতা এবং এর এর দিক নির্দেশনা বুঝে শুনে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। এবং যারা মেডিসিন সম্পর্কে জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।